খাবার আছে আর দু প্রকার সস আছে, একটা আছে টমেটো সস, একটা আছে করলার রস।
এ বাবা,
একদম শর্ত একটাই, যে কোনো খাবার যে কোনো একটা সস দিয়ে খেতে হবে, সেটা হতে পারে ডান হাত, সেটা হতে পারে বাঁ হাত। ঠিক আছে, রেডি?
একদম।
চলো আমি,
আর তর সইছে না আমার, এত ভালো ভালো খাবার সামনে দাঁড়িয়ে আছে।
আচ্ছা চলো চলো
তুমি কি দিয়ে খাবে?
টমেটোর সস দিয়ে খাবো।
চলো, আমি জায়গা পরিবর্তন করে দিচ্ছি সসগুলোর।
কাকু তোমার কিন্তু ভাগ্য পরীক্ষা।
এ ঠাকুর, বন্ধুরা তোমরা একটু প্রে করো।
তুমি কি দিয়ে খাবে কাকু?
বলুন বলুন আপনি কোন খাবার খেতে চান?
কি দিয়ে খাবেন কাকু?
কোন, দাঁড়াও দাঁড়াও, কোনটা খাবো?
বলুন আপনি কোন খাবার খেতে চান?
এখানে চিকেন পকোড়া আছে, চিকেন চপ আছে, ড্রামস্টিক আছে, ভেজিটেবল চপ আছে, চিকেন চপ, ভেজিটেবল চপ
অনেক কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
না, খাস্তা কচুরি আছে।
সবার সাথে ওই
ঝটপট বলুন, যে কোনো একটা খাবার নিন।
আরে কোনটা খাবো দাঁড়াও, আমি না দাঁড়ান, আমি চিকেন চপ না, চিকেন চপ খাবো সস দিয়ে।
করলা জুসটাই পড়বে। আর একটা ফুচকা খাও,
ও দারুন দারুন।
আচ্ছা নিন নিন, এবার তো আসল খেলা।
সস দিয়ে খাবা?
কোন সস দিয়ে খাবেন?
ঠিক আছে।
খান তাড়াতাড়ি, ঝটপট
সস
আচ্ছা বা দাম দুটো দেখাতে পারি?
ঝটপট, একদম ঝটপট ঝটপট ঝটপট।
যে কোনো এক জায়গা, এক পাশ থেকে দুভাবে না একদিকে?
এক যে কোনো একদিকে।
যে কোনো একদিকে হাত ঢুকাতে হবে।
আচ্ছা ঠিক আছে,
বাঁ হাতে হাত ঢুকাবেন কি ডান হাতে ঢুকাবেন?
কি সস খাচ্ছে কাকু? সস
সস সস সস দিয়ে, সস দিয়ে।
সস তো দুটোই।
সস দিয়ে? আচ্ছা ঠিক আছে, কোন সস?
আজকে আঙ্কেলকে দিয়ে শুরু করছি। খান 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 খান।
টমেটো সস।
বন্ধুরা বন্ধুরা বন্ধুরা, পুরো করলার রস
খেতেই হবে, খেতেই হবে, খেতেই হবে।
খেতেই হবে, খেতেই হবে।
ভালো লাগছে তো কাকু?
কপাল তো সকলের খারাপ।
পিছনে যান, পিছনে যান, পিছনে যান।
পেছনে পেছনে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
সুমি চলো, সুমি সামনে আসো, এগিয়ে আসো।
আমি আমার ভাগ্য,
তুমি রেডি তো? পুরো পুরো রেডি খাওয়ার জন্য? পুরো রেডি? চলো সস পরিবর্তন করে দিচ্ছি।
কাকুর ভাগ্যে তো রয়েছে করোনা, আমার ভাগ্যে কি?
চলো
তোমার ভাগ্যে আছে।
কোন দিকে করো না,
চলো সস পরিবর্তন করছি, সস পরিবর্তন করছি, সস পরিবর্তন করছি। চলো সস পরিবর্তন করে দিলাম,
কি দিয়ে খাবে?
সস পরিবর্তন করেছো?
একদম সস পরিবর্তন করেছি।
চলো, কাকু তো চিকেন চপ খেলো, তো আমি খাবো এই চপ। এটা চিকেন।
চিকেন চিকেন সব চিকেন।
হ্যাঁ চিকেন। চলো
ওকে, আমি এটা দিয়ে খাবো।
এটা টমেটো সস দিয়ে খেলে কিন্তু খুব ভালো
চলো সুমি,
এবার খাবো কোন দিকে?
লাগবে।
বা হাত থেকে নেবে না ডান হাত থেকে নেবে দেখে নাও।
বাহাত।
না না হাত দেওয়া যাবে না, একবারই ডাইরেক্ট ঢুকিয়ে দেবে।
টমেটো সস দিয়ে খেতে ভালো
কাকু খেয়েছে ডান দিকে খারাপ, এবার ডান দিকে ভালো থাকবে।
হ্যাঁ
আছে আছে কি?
সেটা আমি জানি না, সময় বলবে।
আমি কিন্তু খাবো না।
খাও খাও, ঝটপট ঝটপট
সস দিয়ে খেলে ভালো লাগবে বৌদি, সস দিয়ে খেতে ভালো
আমি কিন্তু
ঝটপট ঝটপট, খাও খাও,
লাগবে।
উজ্জ্বল কিন্তু কামড় বলছে, কিন্তু দেখে নাও কি বলছে।
নাও নাও নাও, খাও খাও
খেতে হবে, কামড় দিতেই হবে, কিন্তু খেতেই হবে।
খাও খাও খাও, খেতে হবে সুমি, পুরোটা খেতে হবে, পুরোটা খেতে হবে। জিও জিও,
ভালো জিনিস, খুব ভালো জিনিস।
যাও, চলে এসো মা, চলে এসো।
আর খাবে, আর খাবে।
আমি খাবো সস দিয়া টমেটো।
একদম মা পুরো রেডি তো?
একদম
তুমি খাওয়ার জন্য পুরো রেডি?
নাও খাও।
একদম।
বৌদি খুব ভালো জিনিস
চলো দেখা যাক কি খাবে। চলো আমি সস পরিবর্তন করে দিচ্ছি।
কাকু তোমার আবার দুজনেরই কপাল খারাপ,
হ্যাঁ, কপাল খারাপ।
চলো আমি সস পরিবর্তন করে দিচ্ছি।
আমি খাবো টমেটো সস।
মুখটা পুরো তিতো হয়ে গেছে।
চলো আমি সস পরিবর্তন করে দিচ্ছি। চলো আমি সস পরিবর্তন করে দিচ্ছি। চলো
কি খাবো তুমি?
নাও তোমার ইচ্ছা।
ফুচকা খান, ফুচকা খান সব দিয়ে।
দেখা যাক এবার।
দুজনের ডান দিকে খারাপ হয়েছে করলা, আমি এবার বাম দিকে খাবো, বাম দিকে নেব।
এবার ঠিক হবে, এবার ঠিক হবে। হ্যাঁ,
আচ্ছা
আমি এই পরোটা
ও বাবা,
পরোটা খাবা?
খাবো,
ঠিক আছে খাও।
বাহ বাহ,
বাম দিক দিয়ে খাবো আমি।
ঠিক, আচ্ছা দুজনেরই ডান দিকে খারাপ হয়েছে।
দেখি ঠাকুর, হ্যাঁ হ্যাঁ, দেখি আমার কি হয়।
আচ্ছা নাও নাও, ঝটপট খাও, ঝটপট খাও, ঝটপট খাও,
বৌদির কপাল ভালো, বৌদির কপাল ভালো।
ভালো বলেছে, ভালো কপাল।
ঝটপট খাও, খাও খাও খাও।
জুস আসবে, জুস।
খেতে হবে।
খেতে হবে, খেতে হবে।
খেতে হবে, খেতে হবে, খেতে হবে।
ভীষণ খারাপ।
ওরে বাবা,
সস কারোর পড়ছে না, কি অবস্থা?
বাহ,
সসটা আদৌ সস আছে তো?
একটু চালাকি করে, চালাকি করে।
সস কি রেখেছো তোমরা?
সস রেখেছি, সস আমি রেখেছি গাইস।
সস আছে তো?
তার সাথে অতি অতি চালাক হলে এই অবস্থাই হয়, অতি চালাক।
দুজনেরই খারাপ।
ও বাবা রে বাবা,
আচ্ছা
এবার এবার
ও মুখটা পুরো তেতো তেতো হয়ে গেছে একেবারে।
চলো চলো পূজা, পূজা সামনে এসো। তুমি রেডি তো খাবার খাওয়ার জন্য?
আমি কি দিয়ে খাবো? হ্যাঁ একদম
পুরো রেডি?
কি খাবে?
একদম।
চলো দেখা যাক তোমার ভাগ্যে কি আছে।
আমি
সস পরিবর্তন করছি।
সবার আগে তো করলা জুস, আমি তো সস খাবোই।
করলার জুসটা দিয়ে ফুচকা দিয়ে খেতে ভালো লাগে।
চলো চলো সস পরিবর্তন করে দিলাম, সস পরিবর্তন করে দিচ্ছি, ঠিক আছে? সস পরিবর্তন করে দিচ্ছি, সস পরিবর্তন করে দিচ্ছি। চলো সস পরিবর্তন করে দিলাম।
বাঁদিকে ছিল করলা, আমি তো এবার খাবো ডান দিক দিয়ে।
না তুমি নাও, কি নেবে?
আমি ফুচকা দিয়ে খাবো এবার।
কি খাবে বলো?
ফুচকা দিয়ে খাবে।
ফুচকা দিয়ে খাবে?
হ্যাঁ ফুচকা দিয়ে,
ও দারুণ মজা লাগবে।
বলো সস।
সস দিয়ে।
চলো নাও নাও, সস পরিবর্তন করে।
এখানে ভালো আছে না? এখানে
বলবো না, বলবো না, না বলা যাবে না, বলা যাবে না।
এখানে না, এখানে তখন ছিল এখানে, তাহলে এখানেই হাসবে।
ছেলে বলবে কেন?
চলো চলো সস পরিবর্তন করে নিচ্ছি।
কি আছে কপালে?
কি আছে?
ও দারুণ দারুণ, পূজার কপাল ভালো,
ও পেয়ে গেছে।
ভালো
অনেক ভাগ্যবতী,
হ্যাঁ
সত্যি পূজা অনেক ভাগ্যবতী।
অনেক ভাগ্যবতী।
আমাদের তিতো।
চলে যাও কৌশিক, সামনে এগিয়ে এসো।
তো আমার ভাগ্যে তো যা পড়বে এবার কে জানে।
কৌশিক, কৌশিক খাওয়ার জন্য পুরো রেডি তো?
একদম রেডি, একদম।
কি খাবে?
চলো তাহলে,
এই আমার সসটা ঠিক জায়গায় রাখিস, সস দিয়ে খাবো কিন্তু
ঠিক আছে, দেখা যাক ভাগ্য বলবে।
সস হবে না, ওই করলারই সস হবে,
আমি সস দিয়ে খাবো কিন্তু। না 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 না, করলা আমি খাবো
তোমার
করলারই সস হবে
না,
ভাগ্যে কি আছে কৌশিক?
বলছি তো।
করলা আমি খাবোই না।
সবার কপালে থাকে না, সবার ভাগ্যে
কৌশিক
খাবো তো দেখে নিয়েছি, ভালো জিনিস হয়েছে, সস দিয়ে খেতে হয়।
থাকে না,
কি খাবি এখন?
তোমার ভাগ্যে কি আছে দেখা যাক কৌশিক।
সে সবার ভাগ্যে থাকে না।
ড্রামস্টিক
আরে ঠাকুর,
তাড়াতাড়ি করো উজ্জ্বল।
চলো কৌশিক তুমি নিয়ে নাও খাবার, দেখা যাক তোমার ভাগ্যে কি আছে।
হয়েছে?
ও একদম chicken drumstick,
ও chicken drumstick.
এই দিয়ে কোনোদিন, এটা দিয়ে কোনোদিন করলার জুস দিয়ে খায়?
leg piece, leg piece.
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভালো হবে, ওটাই ভালো,
না না ঝটপট নাও,
না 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 না, এমনি খাই আমি,
না না, সস দিয়ে খাও, সস দিয়ে খাও।
না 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 ঝটপট, তোমাকে
এমনি খাচ্ছি।
না না না, সস দিয়ে খাও।
সস নিতেই হবে। ডান দিক নেবে কি বাঁ দিক নেবে? ঝটপট।
আমাদের কপাল তো খারাপ গেছে, দেখি এবার ওর কপাল কি।
আর আমার
আমি নেবো না, আমি নেবো না।
না না
মতন হবে না,
না না নিতেই হবে,
না, নিতে হবে, নিতে হবে।
আমার মতন তো হবেই না,
এ পাশেই
ঝটপট ঝটপট
হ্যাঁ, দেখাবে না।
দিলাম।
দাও দাও দাও, ঝটপট দাও, ঝটপট দাও, দাও খাও।
আমি খাবো না, খাবো না।
খাও খাও খাও, ঝটপট খাও, ঝটপট খাও, ঝটপট খাও।
হবে না,
জিও ভাই জিও,
দারুণ দারুণ দারুণ,
ভালো ভালো।
দারুন দারুন।
আমি কি বলেছিলাম
ডান্সিং খাও, ডান্সিং।
আর হ্যাঁ দাঁড়াও,
খাওয়ার ভাগ্যে থাকে।
এই প্রথম মনে হয় করলা
বন্ধুদের উদ্দেশ্যে বলছি, বন্ধুরা তোমরাও কি খেতে চাও? তোমরা যদি খেতে চাও আমাদের সাথে পার্টিসিপেট করো, তাহলে এই ধরনের কিন্তু করলার রস দিয়ে কিন্তু তোমাদেরকেও খেতে হবে, তাই তো?
একদম।
একদম।
চলো।
বন্ধুরা, শীতের দিনে গরম খাস্তা কচুরি কে কত খাবে খাও, এই দিলাম ঢেলে দেখো।
আরে ও তো আমার, ও তো আমার, আমার।
ফ্লিপ নাকি?
Oh my god, oh my goodness, oh my god.
ফ্লিপ করবো? মানে Unlimited খাবো তো, আনলিমিটেড।
আমি মারি আগে, আমাকে একটু চলো চলো।
হ্যাঁ মারো মারো মারো, দেখি মারো।
Oh my goodness, oh my
দিয়ে কি খেতে পারবে মনে হচ্ছে?
পারবে না, পারবে না
goodness.
পারবে তো।
উজ্জ্বল, পারবে না তুমি। ওই তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, উজ্জ্বল খেয়ে নিচ্ছে।
চলো চলো হাত সরাও, হাত সরাও।
ও তাড়াতাড়ি, পুরো তাড়াতাড়ি, আর খেয়ে নিচ্ছে। আরে বৌদি তাড়াতাড়ি, বৌদি, আরে খেয়ে নিচ্ছে, শেষ করে দিচ্ছে।
সব শেষ করে দিচ্ছে তাড়াতাড়ি।
আস্তে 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 খাও, আস্তে খাও। আমি চলে এসেছি, আমি চলে এসেছি, আর পারবে না।
না না না,
আরে তাড়াতাড়ি তাড়াতাড়ি সব খেয়ে নিল।
রাখো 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 রাখো, না না আর হবে না,
না, আপনার প্লেট, আপনার প্লেট
তোমার প্লেট।
না আর খেতে পারবে না, ব্যাস।
রাখেন, আপনার প্লেট এটা।
সরো সরো সরো, নাও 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 নাও, কৌশিক তাড়াতাড়ি। ও হো, নাও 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 তুমি।
উজ্জ্বল দা,
আর না, হ্যাঁ অনেকটা হয়ে গেছে।
রাখেন রাখেন রাখেন, যান যান বলছি কাকু।
আর খেতে পারবে না কিন্তু, আর কিন্তু খেতে পারবে না। সরাও তুমি, হাত সরাও, আমাকে খেতে
আর হবে না, চান্স নেই কোনো।
খেতে হবে।
ও
আমি সবগুলো খেয়ে নেবো একবারে।
এবার আমি।
আস্তে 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 ধীরে ধীরে খাও। চলো
এ তো হয়ে গেছে। বৌদি সরে আসো,
চলো চলো
সরে আসো, সরে আসো,
চলো। এবার আমি তো মারুন মারুন মারুন।
আমি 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 না, তুমি তুমি তুমি
আর কত খাবে? আর
তাহলে
সরো সরো।
কত
খাইতে তো থাকি, শুরু তো করি,
কৌশিক সামনে দিয়ে শোন না, প্লেটটা সব বন্ধুদের দেখতে দে, আমার পড়লো।
হবে না? সবসময় কি হয়?
আমি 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 আমি
এত খেলে হবে কি করে?
আরে হলো না, তাড়াতাড়ি কৌশিক শেষ করে
এবার আমার।
আমি আছি, আমি আছি, এবার আমি আছি, আমি আছি।
দিচ্ছে, কৌশিক শেষ করে দিচ্ছে রে। ওহো,
দাঁড়াও, এবার আমি।
ঠিক
তোমাদের কারোর হবে না।
কৌশিক পাবে না, দাঁড়াও।
আছে ঠিক আছে, যাও যাও যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
যান যান, আপনার খাওয়া আমি খেতে দেবো না আপনাকে। যান যান আঙ্কেল, আপনাকে।
রুচি কাছে যাবে, রুচি কাছে যাও।
খেতে পারলাম না আমি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো। ও হো,
আমার কপালটাই খারাপ আজকে।
তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে।
এবার আমি তো হবই।
চলো চলো চলো, এবার আমি আছি। দাদা তুমি আর খেতে পারবে না, আমি এসে গেছি।
তাড়াতাড়ি।
ও
হ্যাঁ কৌশিক, কৌশিক তাড়াতাড়ি। আরে উজ্জ্বল খেয়ে শেষ করে দিচ্ছে।
আরে না না, এই যে এই যে
আমি আমি সরে সরে যাও।
আর কত খাবেন আপনি?
ও
সব খেয়ে নিল তো, সব একা খেয়ে নিচ্ছে তাড়াতাড়ি।
খেয়ে নিল সব একাই। ও হো,
আহা,
আরে তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে উজ্জ্বল।
উজ্জ্বল দা, উজ্জ্বল দা,
কৌশিক তাড়াতাড়ি।
নাও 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 কৌশিক তাড়াতাড়ি,
আরে উজ্জ্বল নিও না, দাঁড়াও।
উজ্জ্বল দা সরে আয়।
সব খেয়ে নিল একা একাই। এই যে কাকু তাড়াতাড়ি, কাকু তাড়াতাড়ি, ফার্স্ট ফার্স্ট।
হ্যাঁ কাকু নিতে দেবেন কিন্তু, নিতে সময় দেবেন কিন্তু, ফেলাবেন না কিন্তু।
আহা, তোর
নাও নাও তাড়াতাড়ি,
ও
তোর খাবার আমি 12টা বাজাচ্ছি, দাঁড়া।
হুম হুম
নাও নাও।
আহ রে,
হবে না তো,
পারলে না। আরে কৌশিক আসতে খাও
আস্তে, চলো
হুম হুম।
না, ফেলেন ফেলেন ফেলেন।
চলো।
তাড়াতাড়ি মা।
তাড়াতাড়ি, নাহলে সব খেয়ে নিল।
আহা,
বৌদি কি করছেন আপনি?
কি করছো?
মা কচুরি ভালো খায়, মাই খেতে পারছে না।
এবার সরে যাও, এবার সরে যাও, অনেক হয়ে গেছে খাওয়া।
সরে যা সরে যা।
ফেলো ফেলো পূজা ফেলো।
এবার আমি,
ইস, ফেলো।
একটুখানির জন্য হলো না।
কৌশিক একটু দাও না।
হুম হুম।
ফেলে নাও, ফেলে নাও,
আপনি ফেলুন, আমাকে দেবে।
ওহো,
ও
নাও নাও নাও, তুমি তাড়াতাড়ি খেয়ে নিলে সব কৌশিক।
আরে
তুমি ফেলে আমাকে দিও। হ্যাঁ,
না না, এবার আমাকে নিতেই হবে।
oh my god, oh my goodness.
এত খেও না, এত খেও
সরে যাও, আর খাবে না।
নো চান্স, নো চান্স।
আমাকে খেতে হবে, খেতে যাবে আমাকে।
আরে সুমি খেয়ে নিচ্ছে,
ফেলো না মা, ফেলো না।
আরে সুমি খেয়ে নিচ্ছে।
ওহো
আরে সুমি দেখো কিভাবে খাচ্ছে।
ওহো, পূজা একবার তো খাও, একবার তো খাও।
আহা, কি করবো, খেতেই তো পারছি না।
তুই পারলাম না, খাতাই খুলতে পারি নাই, খাতাই খুলতে পারি।
ও
ওদি চলে আসো, চলে আসো, চলে আসো।
ওহো, তুমি কি ব্যাপার কৌশিক আজকে?
সরে যান, সরে যান, সরে যান।
আমার আমার আমার
ও তো আছে, খেয়ে নি আগে।
এই কৌশিক দিয়ে দিচ্ছে, কৌশিক দিয়ে দিচ্ছে।
তোর খাওয়া আমি দেখ দেখ বাজাচ্ছি, দাঁড়া খাওয়াচ্ছি তোকে।
সবাই যদি খেয়ে না আমরা কি করবো?
তো না, তোকে কাউকে খেতে দেবো না আজকে।
ও
আজকে
এই দুটো নেবো আমি এখন।
ও
খাও খাও খাও,
একটা একটা একটা,
যা খুশি যত খুশি খেতে থাকেন।
আহা,
আর খেতে পারবে না, আমি এসে গেছি।
আস্তে আস্তে,
আর খাবো না, আর খাবো না।
না, তুমি আমি চলে সরে যাও।
একটু সময় পর
হবে না, হবে না, এটাও হবে না।
কাকু তুমি আসতে ফেলো না।
এ রাম, কৌশিক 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 কৌশিক,
হয়,
মার মার মার।
ওদি আসো, চলে আসো, চলে আসো,
আর কত খেতে হবে? আহা,
আহা,
সরে যাও।
কি ব্যাপার কৌশিক আছে বলে বলে খাচ্ছিস কি করে?
হ্যাঁ কৌশিক কি করছো তুমি?
চলে একটু তরকারি নিয়ে নি,
তুই তো এত ভালো খেলতিস না।
খেলে শিখতে হবে।
যেই দেখেছে শীতের দিনে গরম গরম লুচি আর এইরকম
খাওয়ার জন্য। হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে,
এক আরে কচুরি আর এইরকম ফ্রেশ আলুর দম অমনি শুরু করে দিয়েছে।
লুচি না, কচুরি কচুরি।
দেখো বন্ধুরা, এটা হলো আমাদের নিউ ব্যারাকপুরের সর্বশ্রেষ্ঠ দোকানের খুব ভালো আলুর দম এবং খুব
এই যে, এই যে
আরে কৌশিক সব খেয়ে
ফেমাস।
ঠিক আছে, আমরাও খাবো।
নিল, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
সব খেয়ে নিলে হবে?
এই দেখ, এই দেখ, দেখ দেখ, তুই আর খেতে পারলি?
কৌশিক সব খেয়ে
ফেলেন ফেলেন বৌদি ফেলেন।
ওহো
পূজা ফেলো, খাচ্ছে কিন্তু।
আরে আমি তো
এ রাম,
ওহো
এবার আমি আমাকে দাও, তুমি আর খেতে পারবে না, চলে এসেছি আমি। ও ঠিক আছে, পারবে।
ওহো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কত খাবে?
খাবো পাচ্ছি না তো।
বলবেন, নিয়ে নিন তো।
এত খেলে হয়?
এইটা এইটা ঠিক আছে।
না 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 না, রাখো রাখো না না।
কাকু, রাখো কাকু, চলে আসুন, চলে আসুন, চলে আসুন, বলে দিচ্ছি, চলে আসুন।
হ্যাঁ দেখো,
নেওয়ার আগে কৌশিক কি করছো তুমি?
তোমাকে তোমাকে বধিবে যে গোকুলে বাড়ি সে দেখো। চলো
আরে কৌশিক তুমি কি করলে?
কৌশিক আছে, দাঁড়া দাঁড়া খেলছে।
এবার দেখ, তোকে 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 বধ করার জন্য আমি আছি রে, তোকে বধ করার জন্য আমি আছি।
সর সর সর।
এরা কি খেলে আজকে?
আরে সব নিয়ে নিচ্ছে তাড়াতাড়ি।
ও
আমারই হচ্ছে না তো।
দারুণ দারুণ বৌদি, দারুণ।
এবার পাবো। আহা, আজকে আমাকে খেতে দেবে না।
ওহো, সবাই খাচ্ছে কিন্তু পূজা এখনো খেতেই পারলো না।
না।
সরে যাও, সরে যাও।
কাকু আসতে কাকু, আপনি কত খাবেন বলুন তো? কি করলেন?
আমার পড়েছে, পড়েছে, আমার পড়েছে, ওখানে পড়েছে।
না, একদমই হয়নি, একদমই হয়নি। তোমাকে আমি খেতে দেবো না সুমি।
আস্তে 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 করো।
এ বৌদি তো খেয়েই যাচ্ছে।
এরকম করলে হয়?
ও সুমি,
সুমি প্রত্যেক দানে দানে খাচ্ছি দেখো।
দেখি দেখি দেখি, এই চলে আয়, ও চলে আয়, ও চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়,
আহা,
এই কি ব্যাপার?
সরে যা। ওটা খেতে দে আমাকে।
ঠিক আছে, এবার আমাকে একটু চান্স দিন।
আরে
আমি আজকে খাবো না নাকি? আমার খালি প্লেট। একটু ধার হবে,
সরো সরো,
তোমার কপাল খারাপ আজকে।
একটু কৌশিক, একটু ধার।
বাকি চাই
ও
আমি আমি আমি
পূজা,
হ্যাঁ,
না, তুমিও খেতে পারবে না, চলে
এখানে পরিশ্রম করে খেতে হবে।
পরিশ্রম করে যাচ্ছি তো, পাচ্ছি আর কোথায়।
এসছি। ও
সরো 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 সরো।
খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
এই না, সরে যাও, সরে যাও, সরে যান।
কাকু আপনি পারলে আমাকে দেবেন। হ্যাঁ
ও
কাকু আপনাকে আমি খেতে দেবো না।
না না,
দেখো
এই দেখুন, এই দেখুন।
কাকুর থালা চারটে লুচি হয়ে গেছে।
কাকু শুধু জমেই গেছে, খেতে আর পারছে না। ওই তো
কপাল খারাপ।
বন্ধুরা, খেতে পাচ্ছি না আমি।
এই তোর প্লেট খালি তো, তোর প্লেট খালি খালি থাকবে, চলে আয়।
হ্যাঁ হ্যাঁ।
ইস, এবার আর হলো না,
সরো সরো, আর খেতে হবে না, এটা রেখে দিতে হবে, রেখে দিতে হবে, আমি খেয়ে নিই।
এবার আমি তো পাবো শিওর।
ও পূজা,
এটা আমার জন্য আসবে না, আজকে আমার কচুরি দিল না।
অভুক্ত মেয়েটার কপালে নেই।
ওদের সুমি খেয়ে ফেলছে, তাড়াতাড়ি ফেলেন ফেলেন।
সর সর সর।
আরে সুমি খেয়ে ফেলছে।
হবে না, হবে না।
হবে না তো।
পূজা পূজা পূজা, তুমি
পড়ো পড়ো, মারো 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 মারো, তুমি মারো।
এবার আমি
হ্যাঁ চলো চলো।
ফেলো ফেলো পূজা, ফেলো।
কি হচ্ছে, কি হচ্ছে,
আরে কি হচ্ছে, কি হচ্ছে উনি?
কি হচ্ছে? দাঁড়াও, কি হচ্ছে, কি করছো?
আমি পাইনি যখন, আমি এইভাবেই খাবো।
এইভাবে কিন্তু খাওয়া যায় না পূজা।
এইভাবে খেলা হয় নাকি এগুলো?
এই এক মিনিট, এইটা কিন্তু গেমস এর রুলস হলো না পূজা,
আমি এইভাবেই খাবো, এইভাবে খাবো না, আমি এইভাবে খাবো
এই রুল ব্রেক হয়ে গেল কিন্তু।
রুল ব্রেক হয়ে গেল কিন্তু।
না, আমি এইভাবে খাবো। আমাকে কেউ দিচ্ছে না,
তুমি রুল ব্রেক,
না, এইভাবে খেলা যায় নাকি এইভাবে?
না,
ঠিক আছে, রুলস যখন ব্রেক করেছে,
না না
আমি এইভাবে খাবো।
রুলস যখন ব্রেক করেছে, রুলস ব্রেক করেছে, আর হবে না খেলা।
ঠিক আছে,
না, ফ্লিপ করতে পারেনি, ও খাবে কেন?
আমি খাবো, আমি খাবো, আমি
যোগ্যতা নাই খাবা।
ফ্লিপ করতে পারেনি তো।
এইভাবেই খাবো, আমি এইভাবেই খাবো।
ও চুরি করেছে, ও চুরি করেছে, ঠিক আছে, ওর কোনো এসে জানে, ও বলছে আমি চুরি করেছি, ব্যাস ঠিক আছে চলো,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আমি এইভাবেই খাবো। না, আপনি চুরি করেন, আমাকে কেউ
আর খেলবে না, এরকম করে খেলা
ঠিক
দিচ্ছে না, আমি খাই
যাবে না।
আছে, চুপ করো,
বাবা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে, গেমসের নিয়ম তো, ঠিক আছে। আমি দেখো, আমি না না দেখো, আমিও দেখো তুমি রুলস ব্রেক করবো দেখো।
দর্শকরা, আমি এইভাবেই খাবো।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। লাইভের সদস্যরা রেডি তো?
একদম।
দেখা যায় আজকে কোন খেলোয়াড় বেশি বেশি পুরস্কার জিততে পারে। আজকে তোমাদের হাতে আছে আবারও একটি সুবর্ণ সুযোগ।
আচ্ছা,
আজকে আমি লিখেছি নগর, নগর দিয়ে জায়গার নাম, একদম নগর দিয়ে সঠিক জায়গার নাম বলতে পারলেই আকর্ষণীয় পুরস্কার।
নগর,
আর এখন শীতের সিজন, প্রচুর মেলা বসে, আর মেলায় কিন্তু হাত খরচা উঠে যাবে।
নগর দিয়ে,
বলো।
আচ্ছা, নগর দিয়ে নেমে কিন্তু চোখে আসে কৃষ্ণনগর।
কৃষ্ণনগর, কৃষ্ণনগর এতটাই ফেমাস নাম, আমি জানি তোমরা সকলেই বলবে। আমি কৃষ্ণনগর লিখিনি, একদম লিখিনি।
লেখনি?
বলো, পিছনে চলে যাও। বলো বলো পূজা রানী, ঝটপট বলো, বলো ঝটপট বলো।
চন্দননগর।
চন্দননগর, তাই তো?
হ্যাঁ।
চন্দননগরের আলোকসজ্জা যে সবচেয়ে বিখ্যাত আমি জানি, তার জন্য আমি লিখিনি। যাও পিছনে চলে যাও, এত সহজ না।
অপূর্বনগর।
অপূর্বনগর আমি লিখিনি, পিছনে চলে যাও।
লেখনি তো তুমি, দাঁড়াও।
একদম।
রবীন্দ্রনগর।
রবীন্দ্রনগর লিখিনি।
রবীন্দ্রনাথের নাম তুমি কিছু লেখনি?
না, একদম লিখিনি, পিছনে চলে যাও।
নগর পারেন, এত আমাদের কাছেই একটা ভালো নগর আছে।
বলো।
বিধাননগর।
বিধাননগর।
হ্যাঁ।
বিধাননগর খুব কাছে, তাই না?
হ্যাঁ, কাছেই তো বিধাননগর।
আচ্ছা, বিধাননগর, জোরে একটা হাততালি।
হয়েছে? ও, কৌশিক।
এই তো বিধাননগর। এই কত টাকা দিচ্ছে আমাকে?
কৌশিক, কৌশিক, প্রথমেই মেলার হাত খরচা উঠে গেল কৌশিক।
কি পুরস্কার আছে? কি পুরস্কার? ও, 200 টাকা।
এ এখনই মেলায় যাবো,
দারুণ দারুণ।
এখনই মেলায় যাচ্ছি, মেলায় যাচ্ছি।
সব জায়গায় রাসের মেলা চলছে, পিছনে চলে যাও। বলো সুমি।
মানিকনগর।
মানিকনগর না, হয়নি।
হয়েছে?
তোমার ভাগ্যটা মনে হচ্ছে আজকে খুবই খারাপ।
আমি বলবো?
বলো বলো।
এটা তো হবেই, শিবনগর।
শিবনগর একদম হয়নি।
হ্যাঁ।
আমি বলবো?
বলো।
শ্যামনগর।
শ্যামনগর হয়েছে কি হয়নি সেটা পরের কথা।
হয়েছে?
শ্যামনগর কি তোমার কোনো আত্মীয় স্বজন আছে?
আছে।
কে আছে বলো?
আমার দিদি বাড়ি।
দিদি বাড়ি, জোরে হাততালি,
দারুণ বৌদি।
জোরে হাততালি। শ্যামনগর, শ্যামনগর কিন্তু আরো একটা কারণে খুব ফেমাস। চলো জোরে হাততালি। বলো।
আচ্ছা, আমার তো হয়নি তখন।
না, এটা এখনো হবে
বরানগর।
বরাহনগর আমি লিখিনি, পিছনে চলে যাও, পিছনে চলে যাও,
না, হবে হ্যাঁ, বুঝে গেছি। আপনি যেন বলবেন হবে না, আপনি পারেন না।
আমি এত ভালো ভালো কমন কমন নামগুলি বলছি,
হ্যাঁ, তো পারবেন না তো।
পিছনে চলে যাও। কৌশিক ঝটপট বলো।
ঠিক আছে।
এই তো আমাদের কাছে আরেকটা নগর আছে, যোগেন্দ্রনগর।
যোগেন্দ্রনগর হয়নি, পিছনে চলে যাও।
দাও দাও।
হ্যাঁ, হয়নি হয়নি।
আমি বলবো কোন নগর?
বলো সুমি। কোন নগর?
হ্যাঁ,
কোন নগরে কে থাকে তোমার?
কোন নগরে একটা জেঠু থাকে, আর গঙ্গা পার হয়ে আমরা প্রায় যাই ওইদিকে।
আচ্ছা আচ্ছা, রিষড়ার জেঠু থাকে কোন নগরে?
হ্যাঁ হ্যাঁ।
জোরে হাততালি রিষড়ার জেঠুর জন্য।
ও দারুণ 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 দারুণ।
দেখা যাক কত টাকা সুমি পেলে, দেখা যাক।
কত টাকা? 500, 500।
চলো কত পেলো দেখা যাক। 500। গেস করলা?
গেস গেস 500 করেছি।
গেস করলা? এখনো বলো। চলো 500 দিয়ে দিচ্ছি।
ও সত্যি 500 টাকা।
Thank you. 500।
আমি বলবো?
চলো পিছনে যাও। মেলার হাত খরচা, মেলার হাত খরচা লুটে নাও। বলো।
শহীদনগর।
হ্যাঁ, শহীদনগর হয়নি, পিছনে চলে যাও।
শহীদনগর। হয়নি।
শহীদনগর হয়নি, বলো।
জাহাঙ্গীরনগর।
জাহাঙ্গীরনগর হয়নি, পিছনে চলে যাও।
অর্জুননগর।
অর্জুননগর হয়নি, পিছনে চলে যাও।
হ্যাঁ সত্যি হয়নি, আমার বারবার পিছিয়ে দিচ্ছে আমাকে।
হয়নি, আপনি পারেননি। বলো বলো বল।
এবার হবেই একটা ভালো নগর, বাটানগর।
বাটানগর হয়নি, যাও পিছনে চলে যাও।
ভাবলাম হয়েছে।
আর রূপনগর।
রামরূপনগর হয়নি, পিছনে যাও।
হয়নি, হয়নি, সরো, সরো। আমি বলবো?
বলো।
এবার হবে টাটানগর।
টাটানগর।
হ্যাঁ।
টাটানগর।
হ্যাঁ।
টাটানগরের কি ফেমাস তোমার জানা আছে?
না, আমার জানা নেই, তবু আন্দাজ।
আন্দাজ।
হ্যাঁ, জায়গার নামটা জানি।
চলো না, জোরে হাততালি।
দারুণ, দারুণ, দারুণ।
মেলার হাত খরচা, আমাকে কিন্তু অনেক কিছু খাওয়াতে হবে।
হ্যাঁ।
চলো জোরে হাততালি। চলো বলো।
রামপুরনগর।
রামপুর নগর।
হ্যাঁ।
হয়নি, পিছনে চলে যাও। চলো ঝটপট।
মন্দিরনগর।
মন্দির নগর।
হ্যাঁ?
হয়নি, পিছনে চলে যাও, হয়নি।
তারিখে বারবার কি কথা বলে?
আপনি পারছেন না।
শ্যামনগর।
শ্যামনগর বলে নিয়েছে।
শ্যামনগর তো বলে দিয়েছে তো এবার।
বলো ঝট।
আসাননগর।
হ্যাঁ?
আসাননগর।
আশানগর হয়নি, পিছনে চলে যাও।
দাসনগর।
দাসনগর হয়নি। 50 টাকাতেই তুমি শান্তি থাকো।
নগরী আর খুঁজে পাচ্ছি না। বীরনগর।
বীরনগর হয়নি, পিছনে চলে যাও। বীরনগর বলেছে কিন্তু তুমি বিন মাথায় রাখো। বিন হয়নি, পিছনে চলে যাও।
স্বরূপনগর।
স্বরূপনগর হয়নি, পিছনে চলে যান।
আর ভাল লাগছে না যেতে বারবার আর।
আপনি পারছেন না, আপনি পারছেন না, আমি কি করব?
এ তো নগর তো খুঁজেই পাচ্ছি না। শহীদনগর।
শহীদনগর হয়নি, তুমি শহীদ হয়ে যাও পিছনে গিয়ে।
এই আর একটা নগর আমি জানি।
বলো।
যেখানে বিখ্যাত মোয়া, জয়নগর।
জয়নগর।
হ্যাঁ।
জয়নগরের মোয়া কখনো খেয়েছো?
হ্যাঁ, দারুণ।
দারুণ খেতে, তাই না?
হ্যাঁ।
চলো জোরে হাততালি জয়নগরের মোয়ার জন্য। জয়নগরের মোয়ার জন্য স্পেশালি একটা জোরে হাততালি।
জয়নগরের মোয়া তো দারুণ।
চলো আজকে হচ্ছে সুমির বাজার ভালো খুব।
এই 500, হাজার। ঠিক আছে, সরো, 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 আমি তারকনগর।
যাও। তারকনগর
হয়েছে?
একদমই হয়নি, পিছনে চলে যাও।
আগে বলছি বীরনগর, এখন বলবো বীরনগর।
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 বীরনগর হয়নি।
বীর, বীর।
বীর।
হ্যাঁ, বীরনগর।
বীরনগর।
হ্যাঁ, হয়েছে?
বীরনগর।
হ্যাঁ।
হয়নি, পিছনে চলে যাও। চলে এসো।
দারুণ, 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 দারুণ।
স্বয়ং ভোলানাথ শিবশম্ভুর আশীর্বাদে মা কিন্তু পেয়ে গেল 50 রুপিস।
50 টাকা, বৌমা পেলো 500, 500, 1000 টাকা।
একদম।
দুইবারে 150 টাকা।
চলো আজকের মতো এখানে আর কোনো পুরস্কার আমি রাখিনি, একদম শেষ।
পরে কে, পরে কে?
আমারটা দেখো, হাজার, হাজার, হাজার।
একদম।
আমাকে ভাগ দিও, আমাকে ভাগ দিও।
আর দাঁড়াও, বন্ধুদের কাছে জিজ্ঞেস করো যে তারা কে কোন এই নগরে থাকে।
একদম।
তোমরা যে যে নগরে থাকো একটু ঝটপট কমেন্টস করে জানাও।
সেখান থেকে কমেন্টস করো।
একদম। আর যারা এছাড়াও অন্য নগরে থাকো তারাও কমেন্টস করো, কারণ এখানে কিন্তু আমাদের জায়গা শর্টের কারণে আমরা লিখতে পারিনি, তাই তো?
একদম, একদম তাই।
একদম। আজকের মতো বিদায় নেবো। জানি না তোমাদের, আজকে তোমাদের জন্য আছে আবারও একটি দারুণ কাঠি তোলার সুযোগ, এবং এই কাঠিতে অনেক আকর্ষণীয় উপহার আছে যা কিন্তু তোমাদেরকে অবশ্যই খুশি করতে পারে।
বাবা,
একদম।
একদম। তাহলে রেডি তোমরা? একদম।
না মাংস।
আরে মাছ মাংস আরো অনেক কিছু আছে।
বাহ বাহ বাহ,
একদম। সবার আগে আজকে পূজা রানী, পূজা রানী সামনে এগিয়ে এসো। বলো তুমি রেডি তো?
পূজা ভাট,
আমি ভালো নেবো তো?
একদম মানসিক এবং শারীরিক দুই ভাবেই একদম প্রস্তুত।
পূজা ভাট,
একদম।
চলো তুলে নাও তোমার ভাগ্যের কাঠি,
কি আছে?
তাহলে ভালো যদি থাকে তো আমার কপালে হবে তো?
তুলে নাও তোমার ভাগ্যের কাঠি পূজা, তুলে নাও।
কোনটা নেব?
জোরে হাততালি পূজার জন্য।
কার মুখে উঠে এসছে আজকে?
দেখা যাক,
ফেললে হবে না কিন্তু, একটাই চান্স।
হ্যাঁ একটাই নেবো, ভালো হলেই হলো।
একটাই সুযোগ, একবারই সুযোগ পাবে কিন্তু পূজা, একবারই, এটা মাথায় রাখো।
আচ্ছা তাহলে আমি এটা নেব।
হতে পারে ভালো, খারাপও হতে পারে।
না না এটা না, সবার লম্বাটা নেব।
সবার লম্বাটা, সবার লম্বাটা, কিন্তু সবার লম্বাটা হাইলাইট করে রেখেছি, তলায় কিন্তু খুব খারাপ আছে।
একদম সবার লম্বাটা হয়তো ভালো আছে,
নিতে হবে, নিতে হবে।
কিন্তু এটা নেব।
এটা নেবে?
কারণ লম্বা আছে, আমার নিচে তো ভালো তো হতে পারে।
এমন একজন সাহসীকে নারী তো এটা দেওয়া যায়। এমন নারী তো সত্যি খুব সাহসী যে নিচে কি আছে দেখার দরকার নেই।
একদম এটা নিতে হবে, টাকা দরকার নেই, এটা হাইটে লম্বা আছে নিতে হবে।
একদম। চলো তাহলে সেই সাহসী নারীর হাতে তুলে দিচ্ছি, চলো
দারুণ দারুণ,
এটা খাবো, এটা খাবো
চলো।
দারুণ।
আর ভিটামিন বাড়াবো, রক্ত হবে তো।
একদম।
একদম একদম।
আচ্ছা চলো এগিয়ে আসো সুমি, মিডিল হট সিটে চলে আসো।
আমার আমার
বলো কি নেবে সুমি?
ভালো তো সব,
ভালো মন্দ মিলিয়ে এই জীবন, ভালোর কোনো শেষ নেই, এখানে ভালোর থেকেও ভালো আছে।
তাই ভালোর থেকেও ভালো।
একদম একদম ভালোর থেকেও ভালো। কি নেবে বলো ঝটপট,
পূজাদি কিন্তু ভালো জিনিস পেয়ে গেছে, আমাকে নিতেই হবে ভালো জিনিস।
একদম।
কি নেবে ঝটপট বলো, ঝটপট ঝটপট ঝট।
এটা নি?
এটা নেবে?
হ্যাঁ না দাঁড়া দাঁড়া একটু দাঁড়া, একটু ভাবি
কনফার্ম দিয়ে দেবো কিন্তু, কনফার্ম।
না ওরকম
তো।
এইটা নেবে তো?
ভাবলে হবে না,
হবে কি করে?
দাদা এইভাবে
এটা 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নিতে দাও, নিতে দাও। এইটা নেবে?
ওইটা আমি নেবো পরে।
আমরাও কিন্তু এরকম করবো তাহলে, বলে দিলাম।
আচ্ছা এইটা নেবে,
আরে দাঁড়া, তোর কনফিউজ করো না, চলে সেকেন্ড এরটা।
এইটা নেবে কনফার্ম।
হ্যাঁ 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 এটা এটা
ভালো মন্দ যা আছে, একজন সুমি, একজন সাহসী নারীর মতো কথা বলো।
আমাকে উচ্ছে আছে, উচ্ছে একদম শিওর উচ্ছে।
ঠিক আছে, যা হবে এটাই নেবো।
যা হবে এটাই, ভালো মন্দ যা হোক না কেন এটাই নেবে।
হ্যাঁ
আচ্ছা চলো সুমির হাতে তুলে দিচ্ছি।
দেখা যাক, দেখা যাক।
কি আছে, কি আছে সুমি?
উচ্ছে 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 উচ্ছে,
চোখ খোলো।
জোড়া তালি।
আরে জোরে হাততালি সুমির জন্য, জোরে হাততালি।
শীতের ফল, শীতের ফল।
শীতের ফল, এটা আমার ফেভারিট।
এই এখন আমি নেবো, আমি নেবো।
এগিয়ে এসো মা, তোমাকে হট সিটে মিডিল পজিশনে welcome করছি।
আমি তো ভালো নিয়ে নিয়েছি, তোমার জন্য কি আছে?
নাও,
বলো কি নেবে মা, কি নেবে সেটা বলো, কি নেবে, কি নেবে সেটা বলো মা, কি নেবে, কি নেবে বলো।
কোনটা নেবো আমি? এইটা নেবো, এইটা নেবো। না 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 না
এইটা দিয়ে দেবো,
কোনটা কোনটা?
না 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 না,
দিয়ে কোনটা দেবো বলো,
না একবারে বলতে হবে।
দাঁড়া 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 দাঁড়া, আমি এই পাশেরটাই নেবো, এইটা
কোনটা নেবে, কোনটা নেবে?
এটা
নেবো।
এইটা?
ও মোটা লাঠি,
আছে।
হ্যাঁ,
মোটা,
মোটা লাঠি।
যা আছে তাই কিন্তু দিয়ে দেবো। রেডি তো?
না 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 না,
না না আর বললে হবে না, আমাকে বলতে হবে।
চেঞ্জ করা যাবে না, এতবার চেঞ্জ করা যাবে না।
কতবার চেঞ্জ করবে? এইটা না ওটা, ওটা না এটা।
কোনটা কোনটা?
কোনটা?
এইটা নেবো, এইটা
এইটা? তাহলে আমি দিয়ে দিচ্ছি কিন্তু, যা আছে এটা দিয়ে দেবো কিন্তু।
এইটা নেবো।
কনফার্ম মা, কনফার্ম।
হ্যাঁ হ্যাঁ, এইটাই নেবো, এইটাই নেবো।
হ্যাঁ ভালো নেই,
বুঝে নাও, বুঝে নাও, বুঝে নাও, কনফার্ম তো দিয়ে দিচ্ছি কিন্তু।
না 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 না, এইটা নেবো, এইটা, এইটা।
এইটা
হ্যাঁ এইটা,
একবার ভাবলে হবে বাবা।
এতবার চেঞ্জ করা যাবে না।
এইটা,
এরকম ভাবে বললে হবে?
এইটা? আচ্ছা ঠিক আছে, যা আছে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ এইটাই নেবো।
চলো যা আছে, কি আছে?
দারুণ দারুণ।
ফুলের থেকে ভালো আর কিছু হয় না।
হ্যাঁ, যতই খাবার পাক না কেন, যতই খাবার পাক ভালো ভালো।
হ্যাঁ,
ফুল কিন্তু দারুণ জিনিস।
হ্যাঁ,
দারুণ
যতই খাবার পাক না কেন ফুলের থেকে ভালো কিছু নেই।
হয় না।
আচ্ছা এগিয়ে আসো আঙ্কেল, এগিয়ে আসো।
দাঁড়াও দাঁড়াও দেখি কাকু, দেখা যাক কাকুর আছে কি আছে।
দেখা যাক আঙ্কেলের কাছে সেই সুবর্ণ সুযোগ আছে অনেক ভালো কিছু জীবনে জিতে নেওয়ার।
কাকুর ভালো হবে না, দেখবে খারাপই পারে।
কি নিতে পারেন বলুন, কি নিবেন?
কাকুর খারাপই পাক।
তাড়াতাড়ি,
যান যান বলছি, আপনি পারবেন না তো যান।
আরে তাড়াতাড়ি।
আচ্ছা, এই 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 এইটা তো আমি বাজবো না।
এটা
এই যে একটা দুটো তিনটে চারটে পাঁচটা মিডল, ব্যাস।
এটা
তাই এটাই
হ্যাঁ, ফাইনাল।
যা আছে তাই,
খারাপ ভালো যা হবে তাই,
দাও দেখি কি আছে কাকুর হাতে।
কিছুই নেই, কিছুই নেই,
খারাপ ভালো যা হবে তাই।
যা হবে তাই,
ফাঁকা ফাঁকা।
খারাপই কাকু, খারাপ।
ফাঁকা একদম, কিছুই নেই।
চলো চলো তাহলে দিয়ে দিলাম মুখে স্প্রে।
যা হবে তাই। ও দেখো দেখো,
সস দিয়ে ভরে
জিও জিও,
ভালো জিনিস পেয়ে গেল।
এক কামড়ে ফিনিশ করে দিল, এক কামড়ে ফিনিশ।
ও দারুণ দারুণ।
সবটা খেতে হবে,
আচ্ছা পুরোটা খেতে হবে কিন্তু, পুরোটা খেতে
হ্যাঁ,
পুরোটা খেতে হবে।
হবে।
এবার বাবা
কেউ ভাগছিও না কিন্তু।
আচ্ছা এগিয়ে এসো বাবা, বলো তোমার কাছে সেই সুযোগ আছে, কি নেবে বলো? বলো ঝটপট ঝটপট
কি নিতে চাও?
আর
ঝটপট
চারটে বাকি আছে,
কিছু তো নেই মনে হচ্ছে, ফাঁকা হবে।
ঝটপট নেবে, ঝটপট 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 নিয়ে নাও, এই সুযোগ কিন্তু বারবার আসবে না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এটা নেবো,
হ্যাঁ
এইটা নেবে, এখনো সেই সুযোগ আছে কিন্তু, এইটা দিয়ে দেবো কিন্তু,
এটা নেবো একদম। হ্যাঁ একদম, এটা
তাড়াতাড়ি তাড়াতাড়ি,
কনফার্ম।
কনফার্ম, কনফার্ম।
হ্যাঁ দিয়ে দেবো,
হ্যাঁ এটা,
এটাই নেবে।
দিয়ে দেবো।
হ্যাঁ না নেবো না, নেবো না, নেবো না।
আচ্ছা দিয়ে, কেন
হ্যাঁ ওরম করলে হবে না, ওরম করলে হবে না, বারবার চেঞ্জ করলে হবে না।
এটা তো করা যাবে না, এটা তো করা যাবে না
এরকম করা যাবে না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
তো।
তাড়াতাড়ি, ওরম করলে হবে না।
তাড়াতাড়ি,
আমি ধরছি।
এটা
এইটা এইটা ফাইনাল, ফাইনাল।
ফাইনাল ফাইনাল ফাইনাল
কিছুই নেই ওর মধ্যে।
আচ্ছা চলো যা আছে দিয়ে দিচ্ছি, চলো।
ফাইনাল, না দরকার নাই, ফাইনাল।
আচ্ছা চলো যা আছে দিয়ে দিচ্ছি, চলো
দারুণ দারুণ দারুণ।
চলো চলো চলো।
দেখো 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 দর্শক,
আচ্ছা এই মুহূর্তে কিন্তু বাবা সবচেয়ে এগিয়ে আছে, সে কিন্তু পেয়ে গেল 500 রুপিস করে তিনটে,
দেখো
ঠিক আছে, ঠিক আছে, আরো ভালো হবে,
একদম ঝাটকা 1500 টাকা। পিছনে চলে যাও।
দেখো দেখো দেখো, ওই 1
আরো ভালো আমাদের জন্য হবে।
আচ্ছা এগিয়ে এসো।
টাকার ফুল।
আচ্ছা
দেখো
ঠিক আছে, ঠিক আছে, এবার তো
পূজারানী এগিয়ে এসো। পূজারানী,
এই টাকা দিয়ে এখন খাবার
আমি নেব।
আচ্ছা পূজারানী তোমার কাছে সেই সুযোগ আছে অনেক কিছু জিতে নেওয়ার, বলো কি নেবে?
পাবে না, এই যে খাবার এখানে, এই টাকা দিয়ে খাবার পাবেন।
এই লাস্টে মিডিলেরটা নি,
একটা তো ভালো জিনিস নিয়ে গেছো।
আচ্ছা ঝটপট কি নেবে বলো, ঝটপট।
আমি মিডিলেরটা নেব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম, যা হবে।
মিডিলেরটা এইটা নেবে, কনফার্ম তো? যা হবে দেখা যাবে, যা হবে দেখা যাবে।
একটা ভালো পেয়েছে, আরেকটা না খারাপই, দেখি কি আছে।
আচ্ছা চলো দেখি কি আছে,
দেখা যাক
একদম
চলো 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 চলো।
ও দারুণ দারুণ।
ফল,
একদম
কি দারুণ
চলো
খুব দারুণ
জিনিস।
দারুণ ফল।
জিনিসটা পেলাম। এটা খুলে যাচ্ছে।
একটা আমি নিয়ে নিচ্ছি, এটা আমাকে দিয়ে দিচ্ছে।
না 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 না, সব আমার, সব আমার, আগে পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ হবে না, এবার
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটা হবে না, সব আমার।
আমার, এবার আমার আছে দুটো, আছে দুটো, নেবো কি?
আচ্ছা আচ্ছা নিয়ে আসলাম এখানে।
আছে দুটো।
চলো কি আছে বলো, বলো কি নেবে বলো, ঝটপট বলো, ঝটপট বলো, ঝটপট।
ডান দিক বাঁ দিক, ডান দিক বাঁ দিক। আমি মাঝখানে আছি, মানে মাঝখানটা।
কিছুই নেই, এগুলো আমি নিয়ে নিচ্ছি।
এইটাই নেবে? এর থেকে কিন্তু ভালো এটা হতে পারে, এর থেকেও কিন্তু ভালো এটা হতে পারে সুমি, হতে পারে, হতেই পারে, হতেই পারে।
হ্যাঁ ভালো জিনিস তো, তাই না না কোনোটাই ভালো নেই। এটা ভালো হতে পারে না তাই।
হ্যাঁ এর থেকেও কিন্তু এটা ভালো। কোনটা নেবে? এখনো সুযোগ আছে।
তুমি নিজের বুদ্ধিতে নাও, তুমি নিজের বুদ্ধিতে নাও।
আমার বাঁ হাতে রয়েছে লেবু, ডান হাতে নেবো এটা।
তা এর থেকেও এটা ভালো তো?
তুমি তো বললা।
ভালো নেই, ভালো নেই, ভালো নেই।
আরে কারোর কথা শুনবে না তুমি,
হ্যাঁ
আমি তো কনফিউজ, তোমার যেটা ইচ্ছে।
তুমি কারোর কথা শুনবে না।
না, আমার ডান হাত খালি তো, ডান হাতে এটাই নেবো।
আচ্ছা চলো দিয়ে দিচ্ছি তাহলে, কি আছে তাহলে এইটা রেখে এইটা নিচ্ছ।
দেখা যাক কি আছে। হ্যাঁ
আচ্ছা চলো,
ও
ওরে বাবা, দাও দাও, পড়ে যাবে।
আমার চেয়েও বেশি, তবে আমার কোয়ালিটি ভালো।
দাঁড়াও দাঁড়াও,
সবটা খেতে হবে। আচ্ছা চলো, তোমার অবশ্যই।
এটা কার? আমার।
এবার সুমি, সুমি আনন্দিত হওয়ার আগে এটা ভালো না এটা ভালো, কোনটা ভালো ছিল বলো?
ও আমার কপালে কি আছে?
জানি ওটা কি আছে।
এটা কি আছে সেটা সময় বলবে, কিন্তু কোনটা নেবে?
দেখা যাক দেখা যাক।
কি আমার কপালে
তো একটাই আছে।
অপশন নেই কোনো।
পড়ে আছে যেটা সেইটাই হবে।
আচ্ছা চলো, মায়ের হাতে তুলে দিচ্ছি।
দেখি কি আছে আমার কপালে, দেখি আর কি নেবো, আর তো নেই কিছু।
তুমি এটাই নেবে তো? আচ্ছা আচ্ছা চলো দিয়ে দিচ্ছি।
তবু আসতে পারে। ডাবল।
ওটা তো ভালো ছিল মা।
কপাল ভালো, কপাল ভালো।
তাহলে লক্ষ্মী সব আমার ঘরেই আসলো, আমরা
দেখেন দেখেন,
আচ্ছা তাহলে
দুজনেই পেয়ে গেলাম। সেই হ্যাঁ, দুজনেই আমাদের ঘরেই চলে গেল, কেউ
আমি খাবার খাবো।
আজকের গেমটা তোমাদের কেমন লাগলো?
বাদ দিল না।
দারুণ দারুণ, ফুলের টাকা, দারুণ দারুণ।
দারুণ।
আচ্ছা আচ্ছা, সুমি সিম্পল লাইফ মানে কি?
নিত্য
নিত্য নতুন।
নিত্য নতুন।
সুমি সিম্পল লাইফ মানেই ভালো লাগা, সুমি সিম্পল লাইফ মানেই ভালোবাসা।
একদম।